জগদ্দল বিধানসভা কেন্দ্রের মামুদপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলবাসীর স্বাস্থ্য পরিষেবার দিকে আরও নজর দিতে প্রতি মাসের চতুর্থ শনিবার স্বাস্থ্য সভার আয়োজন করা হয়। সেই মতো আজ অর্থাৎ 28শে সেপ্টেম্বর মাসের শেষ শনিবারও পঞ্চায়েতের প্রেক্ষাগৃহে আয়োজিত হল স্বাস্থ্য সভা। আর এই স্বাস্থ্য সভা থেকেই মামুদপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের 17 জন টিবি রোগীদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় পঞ্চায়েতের তরফ থেকে।
আমাদের এই নিক্ষয় মিত্র এই মামুদপুর পঞ্চায়েতে আজ প্রথম শুরু হলো একটা নিউট্রিশনাল সাপোর্ট, কিন্তু এর পিছনে একটা বড় লক্ষ্য আছে। আমাদের এখনকার লক্ষ্য হচ্ছে টিবি মুক্ত ভারত। তারপরে মানে এই টিবি মুক্ত ভারত হতে গেলে প্রথমে টিবি মুক্ত পঞ্চায়েত হতে হবে, টিবি মুক্ত পশ্চিমবঙ্গ হতে হবে, তারপরে আমরা টিবি মুক্ত ভারত হতে পারবো। এবং এই টিবি মুক্ত পঞ্চায়েতের লক্ষ্যেই আমাদের এই নিক্ষয় মিত্র কর্মসূচি আজকে চালু হলো। যেসব টিবি পেশেন্ট আছে তাদেরকে নিউট্রিশনাল সাপোর্ট হিসাবে, যাতে তারা ওষুধের সাথে পথ্য খেয়ে তারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারেন, সেই উদ্দেশ্যেই এই প্রকল্পটা চালু হলো। আমাদের সংক্রামক রোগের যে ডিটেকশান যেটা হয় আমাদের সাবসেন্টার লেভেল থেকে, যেটা এখন সুস্বাস্থ্য কেন্দ্র হয়ে গেছে, সুস্বাস্থ্য কেন্দ্র থেকে আমরা প্রত্যেক মাসে আমরা প্রিজামটিভ টিবি রেফারাল করি এবং সেটাও একটা সাফল্যের একটা দিক পঞ্চায়েতের আছে। আমি মানে প্রধান ম্যাডামকে ধন্যবাদ জানাবো যে এই মাস থেকে সেই স্পুটামটা কালেকশন করে আমাদের নান্না রুরাল হেলথে হসপিটালে পৌঁছে দেওয়ার জন্য একজনকে এখান থেকে দেয়া হয়েছে, যিনি এই মাসে আমাদের 50 জনের প্রিজামটিভ টিবি জন্য স্পুটাম কালেকশন করে নান্না আরএইচে পৌঁছে দিয়েছেন। এটা আমাদের একটা ভীষণ সাফল্যের একটা দিক যে আমরা যত বেশি পেশেন্ট প্রিজামটিভ রেফারাল পাঠাতে পারবো, তত বেশি আমাদের পেশেন্ট ডায়াগনোসিস হবে এবং যত তাড়াতাড়ি পেশেন্ট ডায়াগনোসিস হবে তত তাড়াতাড়ি আমরা এই টিবি মুক্ত হতে পারবো।
সেই সকল রোগীরা সুস্থ না হওয়া পর্যন্ত এইভাবেই প্রতি মাসের চতুর্থ শনিবার খাদ্য সামগ্রী তুলে দেবেন বলে জানান পঞ্চায়েতের তরফ থেকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মামুদপুর পঞ্চায়েত প্রধান প্রিয়াঙ্কা মালাকার, উপপ্রধান অশোক হালদার সহ ব্যারাকপুর ব্লক 1 বিডিও গার্গী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে সহ পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগের আধিকারিকবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন সকল আশাকর্মীরা ও পঞ্চায়েত সদস্যরা। এদিনের এই মহান কর্মসূচিকে সাধুবাদ জানিয়ে মামুদপুর পঞ্চায়েতের কর্মকাণ্ডে যথেষ্ট প্রশংসা করলেন বিডিও থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি ও স্বাস্থ্য বিভাগের আধিকারিক।
সত্যজিৎ ব্লক স্বাস্থ্য আধিকারিক মহাশয় এই প্রসঙ্গে বলে রাখি, ওনারই নয়, নেতৃত্ব আছে। নেতৃত্ব বিষয় নিয়ে আলোচনা করবেন। তুলে দিচ্ছেন আমাদের উপপ্রধান মহাশয় অশোক সরকার। এবার লতা মণ্ডল, আঞ্জুরা বিবি, আঞ্জুরা বিবি, কৃষ্ণা পাল, এবার কৃষ্ণ পাল,
দেখুন, সার্ভে আমাদের যারা আশা দিদিরা আছেন, যারা বাড়ি বাড়ি যান, মেনলি মানুষের সাথে যাদের প্রতিনিয়ত যোগাযোগ থাকে, এই সার্ভেটা কিন্তু সবসময় তারা করে, মানে ওনাদের এই অবদান ভোলার নয়। এবং এক্ষেত্রে আপাতত আমাদের মামুদপুর গ্রাম পঞ্চায়েতে যে 17 জন টিবি পেশেন্ট আছে, আপনারা নিশ্চয়ই জানবেন যে নিক্ষয় মিত্রা স্কিমের আন্ডারে তাদেরকে অ্যাডিশনাল নিউট্রিশন দেওয়া হচ্ছে, খাদ্য সামগ্রী না, তাদের অ্যাডিশনাল নিউট্রিশন। কারণ আমরা টিবির ক্ষেত্রে জানি, যদিও আমি কোনো মেডিকেল স্টুডেন্ট নই, বাট স্টিল টিবির ক্ষেত্রে ওষুধের সাথে সাথে খাবার যদি না পায় তাহলে সে ওষুধগুলো কাজ কী করে করবে। সুতরাং সেই কারণে এই 17 জন টিবি পেশেন্টকে অবশ্যই আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম এবং তার সম্পূর্ণ team, it is a team work, টিমের সাহায্যে এই অ্যাডিশনাল নিউট্রিশন প্রদান করা হচ্ছে এবং এটা কিন্তু প্রতি মাসেই করা হবে। এটা আমি একটু উল্লেখ করতে চাইবো, এটা একটা মাসের জন্যে নয়। তো আমি চাইবো যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতই যাতে এ ধরনের উদ্যোগ নিক অ্যাক্টিভলি, যাতে সেখানে যারা টিবি পেশেন্ট আছে তারা মিনিমাম কিছু হেল্প পায় এবং তাদের ওষুধ দেওয়ার যে আগ্রহ বা ওষুধ খাওয়ার, কারণ অনেক ক্ষেত্রে দেখি তারা হয়তো মিনিমাম খাদ্যটুকুই পায় না, সেক্ষেত্রে যেন সেটা তারা উৎসাহ পায়।
দেখুন, সর্বোপরি স্বাস্থ্য এমন একটা বিষয় যে শরীর ভালো না থাকলে আর কোনো কিছু ভালো থাকবে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মামুদপুর পঞ্চায়েত যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এবং এই যে 17 জন টিবি পেশেন্ট যারা রয়েছে তাদের পাশে থাকা, সত্যি অত্যন্ত ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানে এসে। এবং ফোর্থ স্যাটারডের মিটিং এটা নতুন নয়, সার্বিক বিষয় নিয়ে আজকের এই স্বাস্থ্য বিষয়ক আলোচনা প্রসঙ্গে আলোচিত হয় প্রতি মাসেই। তো আজকে একটা নতুন উদ্যোগ নেওয়া হলো, খুব ভালো লাগছে সত্যি। এটা না বললে হয়তো একটু কমই বলা হবে যে প্রধান, উপপ্রধান এবং টোটাল টিম বোর্ডে যারা রয়েছে প্রত্যেক সদস্য সদস্যরা একটা রেজুলেশন মিটিং করে, বোর্ড মিটিং করে এই রেজুলেশনটা পাশ করিয়েছে যে আগামী দিনে এইরকম যারা রয়েছে মামুদপুর গ্রামে তাদেরকে পাশে থাকা এবং তাদের জন্য যে উদ্যোগী হয়েছে সত্যি তাদেরকে ধন্যবাদ না জানালে ভুল হবে।
এটা তো আমাদের বিগ জয় বলতে পারেন। আর সবার আগে বলবো নারী শক্তির জয়, কারণ বিডিও ম্যাডাম, সভাপতি ম্যাডাম, জিপি প্রধান, প্রধান সবাই নারী, নারী শক্তির জয় হোক। তো
আজকে কতজন টিবি পেশেন্টদের এই খাদ্য সামগ্রী বিতরণ করা হলো?
আজকে প্রধান মেনলি প্রধান ম্যাডামের সহযোগিতায় এবং আরও যারা আছেন তাদের সবার সহযোগিতায় আমরা নিউট্রিশনাল যে সাপোর্ট দিতে পেরেছি তার জন্য আমরা গর্বিত। আমরা 17 জন মানুষকে নিক্ষয় মিত্র যোজনাতে আনতে পেরেছি এবং তারা ভীষণভাবে বেনিফিটেড হবে।
আচ্ছা, এখনো পর্যন্ত প্রত্যন্ত গ্রামে যারা টিবি রোগী আক্রান্ত তাদের মধ্যে একটা বিষয় ঘুরে বেড়াচ্ছে, যেটা হচ্ছে সংক্রমণ ব্যাধি, এবং তাকে সম্পূর্ণ গ্রাম থেকে কিংবা বিভিন্ন পরিবার থেকে আলাদা করে দেওয়া হচ্ছে। এই যে ভুল বার্তা, এই ভুল বার্তাটা আপনারা কিভাবে কভার করবেন এই বিষয়টা?
অ্যাকচুয়ালি টিবি সংক্রামক ব্যাধি ঠিকই আছে, কিন্তু টিবি কিছুদিন ওষুধ খেলে যদি আমরা ঠিকমতো ওষুধ খাই তাহলে দেখা গেছে 1 থেকে 2 মাসের মধ্যে টিবি ইনফেকশাস থেকে নন ইনফেকশাস হয়ে যায়। That means সংক্রামক থেকে অসংক্রামক ব্যাধিতে পরিণত হয়। তখন আর কিন্তু ওদের মুখ দিয়ে টিবির জাম বেরোয় না। সুতরাং আজকের যে অনুষ্ঠানটা এখানে চলছে, মানে নিক্ষয় মিত্র অ্যাডিশনাল নিউট্রিশনাল সাপোর্ট, তার উদ্দেশ্য হলো যে পেশেন্টরা যারা টিবি রোগে আক্রান্ত তারা যেন নিউট্রিশনাল সাপোর্টের অভাবে ওষুধ মানে খাওয়াটা বন্ধ না করে, তার জন্য এই উদ্যোগ। এবং এই সাপোর্টটা আমরা দিতে পারলে এবং গভর্নমেন্টের পক্ষ থেকে ওদেরকে অ্যাকাউন্টে 500 টাকা করে প্রতি মাসে যে দেওয়া হয় সেটাও একটা সাপোর্ট। এই সাপোর্টের মাধ্যমে ওরা যাতে প্রতিদিন তাদের ওষুধটা ঠিকমতো খেতে পারে, আর ঠিকমতো ওষুধ খেলে সংক্রামক ব্যাধিটা নন ইনফেকশাস বা অসংক্রামক ব্যাধিতে পরিণত হয়। সুতরাং আমরা কেউ ভয় পাবো না। আর শুধু তাই নয়, টিবির মধ্যে অনেক মানে ডিফারেন্সিয়েশান আছে। যদি পালমোনারি টিউবারকুলোসিস হয়, that means লাংসে, ফুসফুসে টিবি হয়, তাহলেই ইনফেকশাস, that means মুখ দিয়ে টিবির জাম বেরোবে এবং মানুষ ভয় পাবে। কিন্তু এক্সট্রা পালমোনারি, তার মানে টিবি দেহের সর্বত্র হয়, যদি লাংসে না হয়ে অন্যত্র হয়, সেই ক্ষেত্রে কিন্তু ভয়ের কোনো কারণ নেই।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School,
Welcome to Gurukul Global School, a home away from home.
a home away from home.